গীতাতে ভগবান অনেকভাবে আমাদেরকে বুঝাতে চেয়েছেন। আমাদেরকে মানে অর্জুনকে, আর অর্জুনকে মানে আমাদেরকে। অর্জুন হচ্ছে একটু উপলক্ষ, অর্জুনকে সামনে রেখে ভগবান আমাদেরকে বলেছেন। কি বলেছেন? একদম সহজ কথা বলেছেন, তুমি আমার কাছে শরণাগত হও, আর কিচ্ছু না। ভগবান বলছেন মাম একম শরণং ব্রজ, একমাত্র আমার কাছে শরণাগত হও। আমরা শরণাগত কতক্ষণ থাকি? যখন বিপদে পড়ি, যখন কষ্টে পড়ি, তখন আমরা শরণাগত। ভগবান আমি এত বড় বিপদে পড়েছি, রক্ষা করো, আমার ওষুধটা ভালো করে দাও, ছেলেটার চাকরি দাও, মেয়েটার ভালো বিয়ে দাও, তখন আমরা শরণাগত। বিপদ কেটে গেলে আমরা ভগবানকে ভুলে যাই। এই জন্য ভগবান অর্জুনকে বিপদে ফেলেছেন। এমন একটা জায়গায় কুরুক্ষেত্রে যুদ্ধ করে তাকে নিয়ে গিয়েছেন, অর্জুন চোখ খুলে দেখে তার দাদা মশাই। যুদ্ধ যে